দীর্ঘ 9 মাস পর প্রিয় মানুষটাকে নিয়ে বেরিয়ে পড়লাম নিজের পছন্দের একটা জায়গা। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমিলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওগুলো একটু আগে পিছিয়ে হয়ে যাচ্ছে, তার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ কিছু কিছু ভিডিও আছে যেগুলো হয়তো কলকাতার, অথচ তোমাদেরকে পরে শেয়ার করা উচিত। যাই হোক, চলো সকাল সকাল বাসে করে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু এই বাসটা না একদম আর্লি মর্নিংয়ে ছাড়ে আর একদম আমার বাড়ির কাছাকাছি যায়, মানে এটা হচ্ছে দীঘা যায়। তো দীঘা আমি প্রপার পুরোপুরি দীঘা যাব না, তার একটু আগে নেমে যাব। আর এটা একদম মানে সকাল সকাল যেহেতু বেরোয় আর আমার মানে টাইমের মধ্যেই আমি কিন্তু পৌঁছে যাই। তো যাই হোক, সকালবেলা একদম মানে আমাদের বাড়ি থেকে কাছ থেকে ছাড়ে বলতে গেলে 6:45-এ। আর এদিকে দেখো সবাই কিন্তু যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, তাই ছেলে মেয়ে দুজনেই কিন্তু ঘুমাচ্ছে। আর বরমশাই নিজে একটা হেডফোন আর আমার কানে একটা হেডফোন দিয়ে গান শুনতে শুনতে যাচ্ছে। একটাই কথা, তুমিও গান শোনো আমিও গান শুনি, দিয়ে দুজনেই যাই। যাই হোক, পছন্দের গানই ছিল যদিও বা। তো সকাল সকাল যেহেতু পৌঁছে যাব, আর এই যে ছেলেকে মেয়েকে সবাইকে জড়িয়ে বসেই রয়েছে, অসম্ভব গরম ছিল। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে মনে হতে পারে এই তো কয়েকদিন আগে তুমি গেছিলে, তাহলে কেন 9 মাস বলছো? না না, দীর্ঘ 9 মাসটা আমার জন্য নয়, আমার হাইলি 1.5 থেকে 2 মাস হবে, কিন্তু আমার বরমশাইয়ের জন্য অনেকটা দিন, প্রায় 1 বছরের কাছাকাছি। ওই ছুটি এসেছিল পুজোর একটু আগে, আর মানে গত বছর পুজোর একটু আগে, আর আমার সঙ্গে যাচ্ছে কিন্তু প্রায় পুজোর পরে, মানে এই সময়টাতে। আমাদের এই ভিডিওটা অবশ্য এপ্রিল মাসে। তো যাই হোক, চলো দেখতেই থাকো। সকাল সকাল যেহেতু বেরিয়েছিলাম তার জন্য ওয়েদারটা বেশ কিন্তু সুন্দর ছিল, চারপাশে প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুব ভালো লাগছিল। আর ওই জন্যই কিন্তু এই বাসটাতেই যাওয়া। বাসটাতে যাওয়ার অনেকগুলোই কারণ ছিল, কি বলতো, এক তো একদম টাইমের মধ্যে পৌঁছে যাই, সকাল সকাল, গরম অতটা লাগে না, আর স্টেট বাস বাড়ির সামনে দিয়ে যায়, অতটা পরিশ্রম হয় না। যাই হোক, এদিকে দেখো কিছুক্ষণ পরে কিন্তু ছেলে আবার উঠেও গেছে। আর এই ব্রিজটা কে কে চিনতে পারছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আসলে নিজের পাছের মানুষটা যখন সঙ্গে থাকে না, তখন সব কিছু যেন একটু বেশিই ভালো লাগে, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমাদের এই বাস জার্নিটা যেহেতু 3 থেকে 3.5 ঘন্টা, মানে স্টেট বাসে যেহেতু যাচ্ছি আমরা, 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। তবে বেসরকারি বাসে যদি যাই সে আর বলার নয়, হয়রানির একে শেষ নেই, মিনিমাম 4.5 ঘন্টা লেগেই যায়। তো মেচেদাতে আমাদের স্টপেজ দেয়, তবে সব স্টেট বাস দেয় না, কিছু কিছু স্টেট বাস দেয়, তবে এটাও যেরকম দিয়েছিল।
ফাইনালি চলে এসেছি বাড়ি।
আর ওখানে কিন্তু একটুখানি টিফিন কেড়ে নিয়েছিলাম। আর এখন দেখো বাপের বাড়ি কিন্তু অলরেডি পৌঁছেই গেছি।
মা এখানে রান্না করছে।
তো মধ্যিখানে তো তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি।
তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার
যাই হোক, এদিকে দেখো মা অলরেডি রান্না করছে। এখন কিন্তু বাজে ঠিক 11টা, 11:30 12টা মতন। আর বাবার বাড়িতে কিন্তু আমি পৌঁছে গেছি। আর আমাদের কন্টাই থেকে আমার বাবার বাড়ির ডিস্টেন্স ঠিক আধা ঘন্টা মতন সময় লাগে। আর ওটা অটো করেই এসেছি। আর এদিকে দেখো ঘরের কাজটা বেশ ভালো লাগছিল, অনেক দিন পরে এসেছি। আর আমার পছন্দের একটা ড্রেস ছিল, বরমশাই কিনে দিয়েছিল। আর হেয়ার কাটটাও নতুন করেছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর বাড়িতে কিন্তু ড্রেসটা পরে দেখাই হয়নি তেমনভাবে যে অ্যাকচুয়ালি কেমন লাগছে। তো দেখো এখানেই পরে মামার বাড়িতে যেহেতু আমার আলমারির সঙ্গে কিন্তু আয়নাটা রয়েছে, তাই ভালো করে দেখা যায়। তবে আমার কলকাতাতে এত বড় আয়না নেই, তাই বোঝা যায় না। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম বাবার বাড়িতে ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে তার দেখার জন্য। অ্যাকচুয়ালি আসা কিন্তু এই জন্যই, যেহেতু পরের দিন ঘরের ছাদ ঢালাই দেওয়া হবে, তাই জন্য কিন্তু সবাই মিলে চলে আসা। আর এদিকে দেখো ঘরে কিন্তু রড বাঁধার কাজ শুরু হয়ে গেছে। বিকেলবেলার ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। একটা সময় ছিল যেটা আমাদের একদম মাটির বাড়ি, আর টালির চালা ছিল, খড়ের আর টালির দুটো মিলিয়েই চালা ছিল। আর একটা সময় পর আজ এই জায়গায় দাঁড়িয়ে সত্যি খুব ভালো লাগছে। আমাদের পাড়ার মধ্যে এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় আর উঁচু বাড়িটা আমাদেরই হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তবে আগে আগে তোমাদের সঙ্গে আরও অনেক ভিডিও শেয়ার করব, যেগুলো তোমাদের আরও বেশি ভালো লাগবে। তবে এখন আপাতত দোতলার ছাদ ঢালাই পড়ছে, খুব ভালো লাগছে। পুরনো কিছু কথা তোমাদের সঙ্গে অবশ্যই পরেই শেয়ার করব। যাই হোক, এদিকে দেখো পাটা লাগানো হয়ে গেছে, আর ওপরে কিন্তু লোহার রডগুলো লাগানো অলমোস্ট কমপ্লিটের দিকে। বিকেলবেলা এসেছিলাম, আর কিন্তু বিকেলবেলাতেও না প্রচণ্ড গরম ছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আর অসম্ভব ভালো লাগছিল। মানে মন একটা কেমন ফুরফুরে লাগছিল। কখনো স্বপ্নেও ভাবিনি যে একটা সময় আমাদের এত সুন্দর একটা বড় বাড়ি হবে। যাই হোক, দেখো বিকেলবেলার ভিউটা কত সুন্দর লাগছে। এটা আমার বাবার ভাইয়ের বাড়ি, আর সামনেরটা কতটা সুন্দর লাগছে দেখো। বিকেলের দিক আগেই বললাম।
আর এখনও কিন্তু সন্ধ্যেবেলা বাজে, আর আমার বরমশাইয়ের পছন্দের চা কিন্তু মা দিয়ে দিয়েছে, বিস্কিট আর চা। তবে বিস্কিট খুব একটা আমার বরমশাই পছন্দ করে না, কারণ এই মিষ্টি বিস্কিটগুলো। আর এখন আমি বসে বসে দোল খাচ্ছি। দোল যেহেতু আমার খুব একটা খাওয়া হয় না, আর প্রচণ্ড গরম, খুব মানে অস্বস্তিকর একটা ভ্যাবসা গরম ছিল। আর তারপরেই কিন্তু মা তার জামাইয়ের জন্য মুড়ি, পেঁয়াজ মানে সমস্ত কিছু মাখিয়ে আমার বরমশাইয়ের পছন্দের মতন মুড়ি মাখিয়ে কিন্তু দিচ্ছে।
বাবা, মা খাবো গো, খাবো গো।
আর যেহেতু আমার সোমবার ছিল নিরামিষের দিন, তাই আমি কিন্তু খাইনি।
কি হিংসুটিয়া দেখ, সব তার জামাইয়ের জন্য আর মেয়ের জন্য টকের আলু।
আর এদিকে দেখো বরমশাই এত গরম লাগছিল, তাই কিন্তু মাদুর মিলে খালিয়ে অমনি শুয়ে গেছে।
দেখো এরকম হিংসুটে বর আমি দুনিয়ায় দেখিনি।
তবে ওদিকেও জানো তো বরমশাই বলছিল যে এমন কপাল দেখো আর এমন চাকরিও করি যে এত বছর বিয়ে হয়ে গেল কিন্তু তারপরেও কপালে জামাই ষষ্ঠী জুটেনি।
মাল এসে গেল, দেখো কেমন হিংসুটে বর, একবার বলছেও না যে বউকে এসে খাওয়াও।
তখন আমি বলছিলাম যে আর কয়েকটা বছর ওয়েট করে যাও, যখন একদম রিটায়ার করে চলে আসবে বাড়ি তখন কিন্তু তুমি জামাই ষষ্ঠী পাবে।
বাবা, হয় হয়, বেইমান দুনিয়া। আর এই যে হ্যাঁ দেখো মা, এই যে তুমি যে আমার সঙ্গে আজকে বিট্রেটা করলে তো দেখবে
আর জামাই ষষ্ঠীর ঠিক আগেই আমার বরমশাই চলে যাবে। তো প্ল্যান ছিল আর যে ওকে একটু কিছু ভালো মন্দ করে খাওয়াবো, তো ভালো মন্দ করে খাইয়েওছিলাম।
সব কিছু জামাই মানে অনেক। না না, পেঁয়াজ দেওয়া আছে, খাবো না। এক বছর পর জামাইকে, না এক বছর পর জামাইকে পেলে না এরকমই হয়।
আর বড়মশাই বাবার বাড়িতে এলে না প্রচণ্ড খুশি হয়ে যায়, মানে বাপের বাড়ি দুজন, আমার বাবার বাড়ি আর ওকেও কিন্তু বলি ওর বাবার বাড়ি, ঠিক আছে। ও কিন্তু খুব খুশি ছিল। আর এখানে এসেই দেখো গান চালিয়ে দিয়েছে, আমরা সবাই কিন্তু গানের তালে একটুখানি নাচছিলাম। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য আগে আগে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এখন তোমাদের সঙ্গে সবাইকে টাটা করবো। তো রাত্রিবেলা রান্না হচ্ছে, আজকে যেহেতু আগেই বলেছি নিরামিষ, তাই আর একদমই হালকা ফুলকা, দুপুরেও ছিল হালকা ফুলকা রান্না, আর এখনও কিন্তু হালকা ফুলকা রান্না হচ্ছে। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।